আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি best collection হাউসের পক্ষ থেকে স্টুডেন্ট বাজেটের নতুন একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এক পার্টের মধ্যে এখানে এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা, কালার কম্বিনেশন এখানে 100% কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। থাকবে multi MC stone heat press মেশিনে বসানো, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের থাকবে বেল্ট বডি ফিটিংয়ের জন্য। স্লিপসেও সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে। অরিজিনাল সেম ফেব্রিক্সের একটি হিজাব, যেটা হচ্ছে আপনার মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি 52, 54, 56 তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টগুলো ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা জুড়ে কালারফুল চমৎকারভাবে কালার কন্ট্রাস্টে কম্পিউটার এমব্রয়ডারি, যেটা একদম নিখুঁত ফিনিশিংয়ে করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন। আবারও বলছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1600 টাকায়। প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অরিজিনাল দুবাই চেরি এমব্রয়ডারির সাথে হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 1600 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিটেলসে colour combination embroidery Dubai cherry fabric, যেটা বেশি একটা আয়রন করতে হবে না। হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 1600 টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই কিউট একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন মিড কালারটা, সম্পূর্ণ ডিটেলস একদমই সেম, স্লিভসেও সেমভাবেই এমব্রয়ডারি এবং হচ্ছে ডিএমসি স্টোন থাকবে। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আবারও বলছি মাত্র 1600 টাকায়। এই বাজেটে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।